গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই বিশাল একটা অনুভূতি যেটা বলে প্রকাশ করা যাবে না। দেখেন, গ্রাম মানে হচ্ছে চারপাশে সবুজ আর সবুজ। এটা দেখলেও যেন আত্মাটা জুড়ায়া যায়। আসলে অনেক দিন থেকে শহরে থাকতে থাকতে গ্রামের প্রতি এতটাই মায়া জন্ম নিয়েছে যে মন চায় যেন ছুটে চলে যায় মায়ের কাছে, সে ছোট্ট গ্রামে যে চারপাশে থাকবে শুধু সবুজ আর সবুজ। শহরের যান্ত্রিক পরিবেশ ছেড়ে ছুটে যেতে ইচ্ছা করে গ্রামে। দেখেন ঘাসের মধ্যে কত সুন্দর কুয়াশা জমে আছে। ছোটবেলায় যখন এভাবে ঘাসের উপরে হাঁটতাম আর কুয়াশাগুলোকে ছুঁয়ে দেখতাম, এত ভালো লাগতো, মানে কুয়াশা দিয়েই হাতটা ধুয়ে ফেলা যাইতো এমন অবস্থা। আর চারপাশের যে সবুজের সমারোহ সেটার কথা না বললেই নয়। আর এই ছোট গাছগুলোর মধ্যে সুন্দর সুন্দর ফুল ফোটে, সেগুলো দিয়ে আমরা অনেক খেলাধুলায় সেই ফুলগুলোকে কাজে লাগাইতাম। ছোটোবেলায় ঝোলাপাতি খেলতাম আর এই ফুলগুলোকে রান্না করতাম, এগুলোকে মাছ হিসেবেও রান্না করতাম। সত্যি মন চাই শৈশবে ফিরে যাই, কিন্তু তা কি আর সম্ভব? একবার যা হারিয়ে যায় তা তো আর ফিরে পাওয়া যায় না। এই যে দেখেন, সামনে হচ্ছে রোজার ঈদ, আর এখন সবাই, গ্রামের সবাই পিঠা বানানোর কাজে ব্যস্ত হয়ে পড়বে। আর অলরেডি পিঠা বানানো শুরু হয়ে গেছে। আমি যখন বয়স দিব তখন আমার এই টুনটুন পাখিটা আসবে আর বয়স দেওয়ার চেষ্টা করবে আমার সাথে। আর যখন এই পিঠাগুলো বানানো হয় তখন কিন্তু প্রচুর রোদের প্রয়োজন হয়, আর রোদ ছাড়া কিন্তু এই পিঠাগুলো বানানো যায় না। এই পিঠাগুলোকে যদি আপনারা আপনাদের এলাকায় কী নামে জানেন বা চিনেন একটু কমেন্ট করে জানাবেন। এগুলো এক এক জায়গায় এক এক নাম। এগুলো কিন্তু ভাত দিয়ে, সিদ্ধ ভাত দিয়ে তারপর তৈরি করছে। অনেক জায়গায় নিমকি পিঠা, চালনাশয় পিঠা, আমাদের এলাকায় এই দুইটা নামই। আপনাদের এলাকায় কী নাম সেটা জানাতে বলবেন না কমেন্ট করে। আল্লাহ হাফেজ।